আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাইকে স্বাগত আমাদের Tech Learning House-এ। আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা দেখে নিই সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে বর্ণিত নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলা এবং সকল উপজেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত নির্দেশনা বা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এটার মানে হচ্ছে ঢাকা জেলার ঢাকা বিভাগের সকল জেলা উপজেলার লোকজন এখানে আবেদন করতে পারবে এবং চট্টগ্রাম বিভাগের তিনটি পার্বত্য জেলা আছে, ওই তিনটি পার্বত্য জেলা বাদে বাকি সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। পদ সংখ্যা হচ্ছে চার হাজার একশো ছেষট্টি, অনেক। বয়সসীমা হচ্ছে ত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ ফোর স্কেলে বা যেটাকে সিজিপিএ বলা হয়, C G P A two point two five O five স্কেলে বা জিপিএ টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। তারপর হচ্ছে শর্তাবলী। শর্তাবলী প্রথম শর্তটা হচ্ছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। আবেদনের লিঙ্ক হচ্ছে S T T P dot D P E dot Teletalk dot com dot B D এবং আবেদনের লিঙ্কটি আমি অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাডমিট কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। মানে কথা হচ্ছে আপনারা যে আবেদনটা করবেন সেটা একটা ইউজার আইডি দিবে এবং সেটাকে আনপেড স্ট্যাটাস সহ, মানে পেড করার আগে টাকা, এরকম একটা পিডিএফ আপনারা পাবেন, যেটাকে প্রিন্ট করে রাখবেন আপনারা। আবেদন ফি জমা দানের পূর্বে এটিকে একাধিকবার পড়ে যথার্থতা যাচাই করে তারপর হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। অন্যথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে ফি প্রদান করে দিলে তারপর আর চেঞ্জ করা যাবে না। তারপর আবেদন ফি, আবেদন ফি হচ্ছে একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল হচ্ছে একশো বারো টাকা লাগবে। আপনারা নিজ ফোন থেকে সেটা করতে পারবেন, কোনো প্রকার দোকানে বা কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এবং আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এটা দিয়ে দিব অবশ্যই। এবং প্রার্থীকে আবেদন করতে কি কি লাগবে, নিম্নলিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে নিম্ন নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি সত্যায়নকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। কী কী লাগবে? অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, তারপর হচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। চার নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি। পাঁচ নম্বর হচ্ছে লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র প্রদত্ত সনদপত্র। তারপর হচ্ছে লাস্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচিত বিষয়ক সনদপত্র। তারপর হচ্ছে প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার স্বাক্ষরের নিচে নাম সহ সিল থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সো এই ছিল হচ্ছে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে টোটাল আলোচনা। যদি কোনো প্রশ্ন বা কোনো প্রকার কমেন্ট থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।